নমস্কার বন্ধুরা, তিথির সাতকাহনে সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে একটা ছোট্ট unboxing ভিডিও আপনাদের কাছে নিয়ে এলাম। দেখছেন তিথির বদমাইশি, <laughs> কি আর বলবো। যাই হোক, একটা ছোট unboxing ভিডিও আপনাদের কাছে নিয়ে এসেছি। আমি একটা ছোট অর্গানাইজার অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। ভীষণ রিজনেবল প্রাইসে আমি এটা পেয়েছি ফ্লিপকার্ট থেকে। এটা হচ্ছে পাঁচটা একটা র্যাক, পাঁচটা থাকের একটা র্যাক আর কি, ছটাও হয়, পাঁচটাও হয়। আমি পাঁচটার অর্ডার করেছিলাম। এছাড়া আমার বাড়িতে আরও দুটো আছে, ভীষণভাবে ব্যবহার করি আমি। আর ভীষণ ইউজেবল একটা জিনিস, অনেক কিছু পারপাস এটা ব্যবহার করা যেতে পারে। কসমেটিক, রান্নাঘরের জিনিসপত্র রাখার জন্য, বইপত্র রাখার জন্য, অনেকভাবে ব্যবহার করা যেতে পারে। তো এটা তিথির জন্যই কেনা, কারণ তিথি তো আস্তে আস্তে বড় হচ্ছে, ওর জিনিসপত্র বাড়ছে, এই কারণেই কেনা। এবং ঘরের বা সংসারে যাই কেনেন না কেন, যতই কেনেন না কেন, ততই মনে হয় কমই কেনা হলো, আরও কেনা হলে আরও মনে হয় ভালো হয়। তো এটা ও দেখাবার জন্য, সবাইকে দেখাবার জন্য ভীষণ অস্থির হয়ে পড়েছিল। এখন বাজে ঠিক রাত্রির 11:30। তো 11:30টার সময় ওকে এটা unboxing করতে হবে এবং এটা সেট করতে হবে এবং এটা ওর জন্য ব্যবহার আজ থেকেই ও শুরু করে দেবে আর কি। দেখতে পাচ্ছেন কতটা এক্সাইটেড হয়ে পড়েছে, সব খুলে খুলে সবাইকে দেখাচ্ছে আর আমাকে বলছে তুমি একটু ভিডিও করো। আর ভীষণ কালারফুল হয়, বাড়ির যে কোনো একটা কোণের মধ্যে রাখা হয়ে যায়, সেট হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন কতটা বড় বড় জায়গা, মানে ভিতরটা অনেকটা জায়গা আছে, অনেকটা স্পেস আছে, অনেক কিছু রাখা যেতে পারে। বাচ্চা যেহেতু ছোট ছোট জামা কাপড় এর মধ্যে অনেক মানে ধরে যায়, মিনিমাম 10খানা নাইটি এতে ধরে যেতে পারে আর কি। তো আমরা সেট করার চেষ্টা করছিলাম ও আর আমি মিলে, কিন্তু পারছিলাম না, কারণ ও এতটাই বিরক্ত করছে, এতটাই বদমাইশি করছে, সেই জন্য পারছিলাম না। কারণ ওর মনে হচ্ছে এই রংটা ও নেবে, ওর মনে হচ্ছে এই রংটা বাবা নেবে, এই আর কি, এইসব হচ্ছে আর কি। লাস্ট মিনিট ওর বাবাকে ডাকলাম, বাবাকে ডাকতে ওর বাবা এসে একটুখানি সাহায্য করে দিল এবং সেটটাও করে দিল আর কি। এই যে লাস্ট মিস এরকম হয়ে দাঁড়িয়েছে, ভীষণ ভালো লাগছে। আর ওর বদমাইশির সীমা নেই, লাস্টে ওই বক্সটার মধ্যে ঢুকে বসে আছে, বদমাইশি করছে, হাসাহাসি করছে, এই আর কি। যেমনি হয়ে গেছে আনন্দে আত্মহারা হয়ে গেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।